আসসালামু আলাইকুম গাইজ, স্ক্রিনে যে ছেলেটার ছবি দেখতে পাচ্ছেন, এই ছেলেটা আমার নামে টিকটকে এবং ফেসবুকে অনেকগুলো ফেক অ্যাকাউন্ট খুলে মানুষকে বিভ্রান্তি করছে। কাউকে সাহায্যের কথা বলে যে সাহায্য করা হবে, আগে আপনি অগ্রিম টাকা পাঠান, কুরিয়ার খরচ দেন, আপনি ফর্ম ফিল আপ করেন। গাইজ, আমি আপনাদেরকে অনেকবার ইনশিওর করেছি নগদ এবং বিকাশে কাউকে কোনো ধরনের সহযোগিতা করি না। আর গাইজ, আপনারা জানেন আমার অনলাইনে প্রোডাক্টের বিজনেস আছে, আর আমি সেটা ক্যাশ অন ডেলিভারিতে দেই, আর সারা বাংলাদেশ আমি কুরিয়ার খরচ ফ্রি করে দিয়েছি। সো অগ্রিম কোনো কুরিয়ার খরচ দিতে হয় না। আমার নামে অনেকগুলো ফেক অ্যাকাউন্ট বের হয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই এই ফেক অ্যাকাউন্টগুলো থেকে সাবধানে থাকবেন। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিও কলে একজন আপুর সাথে সে কথা বলেছে, তার সম্পূর্ণ ছবি এবং তার পার্সোনাল নাম্বার থেকে শুরু করে আমি সবকিছু কালেক্ট করেছি। ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের সামনে তার বিচার করা হবে। আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বাংলাদেশে যারা মানবতার কাজ করে এদের ছবি এবং ভিডিও কাট কাট করে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিছু কিছু ভিডিও তারা কাট কাট করে এই যে উপরে লিখে দেয়, যাদের যাদের সহযোগিতা লাগবে, যাদের সাহায্য লাগবে তারা ইনবক্স করেন, এত টাকা নিতে হলে এত টাকা আগে অগ্রিম দিতে হবে। এগুলো সম্পূর্ণ ফেক এবং বিভ্রান্তি। আপনারা অবশ্যই এগুলো থেকে সাবধানে থাকবেন। এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে হচ্ছে সবাই সতর্ক হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।